আসসালামু আলাইকুম বন্ধুরা, বিশ্ববিদ্যালয় ভর্তি প্রস্তুতির একটি গুরুত্বপূর্ণ আপডেট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, তোমরা অধীর আগ্রহে গুচ্ছের বিশ্ববিদ্যালয়ের সাবজেক্ট চয়েসের জন্য অর্থাৎ সাবজেক্ট চয়েস আবেদনের জন্য অপেক্ষা করছো। বন্ধুরা, গতকাল একটি নিউজ প্রকাশিত হয়েছিল এবং সেই নিউজে বলা হয়েছিল যে আগামী বিশ মে থেকে এই আবেদন কার্যক্রমটি শুরু হতে যাচ্ছে, অর্থাৎ আগামীকাল থেকে এই আবেদন কার্যক্রমটি শুরু হতে যাচ্ছে। যদিও এখনও পর্যন্ত GST যে মেইন ওয়েবসাইট রয়েছে, তোমরা যেটা দেখতে পাচ্ছ এই মুহূর্তে, সেখানে কিন্তু এই ব্যাপারে কোনো তথ্য দেওয়া হয়নি। যাই হোক বন্ধুরা, যদি আমরা নিউজটির কথা ধরে নিই তাহলে আগামীকাল থেকে এই চয়েসের কার্যক্রমটি শুরু হতে যাচ্ছে, চলবে সাতাইশ মে পর্যন্ত। এরপর দু একদিন গ্যাপ দিয়ে হয়তোবা ফার্স্ট মেরিট লিস্ট প্রকাশ করবে। ফার্স্ট মেরিট লিস্ট প্রকাশ হওয়ার পর তোমাদের প্রায় সাত থেকে দশ দিনের মতো সময় দিবে ফার্স্ট মেরিটে বিষয় নিশ্চয়ন করার জন্য, অর্থাৎ যে সাবজেক্টে চান্স পাবে, যা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে সেখানে একটি নিশ্চয়ন করার জন্য বলবে। এরপর আবার মেরিট লিস্ট প্রকাশ করবে। গুচ্ছ কমিটি বলছে এবার চারটি মাইগ্রেশন বা মেরিট লিস্টের মাধ্যমে শিক্ষার্থীদেরকে ভর্তি নেওয়া হবে। যদিও বন্ধুরা গত শিক্ষাবর্ষে ঠিক এমনটাই তারা বলেছিলেন, কিন্তু আসন শূন্য থাকা সাপেক্ষে গতবার কিন্তু তারা এর বেশি অর্থাৎ চারের অধিকও কিন্তু তারা মেরিট লিস্ট প্রদান করেছে। যাই হোক বন্ধুরা, তোমরা অনেকেই আমাকে প্রশ্ন করেছিলে যে ভাইয়া কিভাবে এই সাবজেক্ট চয়েসটি করব, অর্থাৎ আবেদন প্রক্রিয়াটি কেমন হবে। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা এই বিষয়টি নিয়ে আলোচনা করব। গত বছরে যে আবেদন প্রক্রিয়াটি ছিল সেটা তোমাদের সাথে আলোচনা করব, সেটা নিয়ে বিশ্লেষণ করব, যাতে করে আগামীকাল যদি আবেদন কার্যক্রমটি শুরু হয় তাহলে যেন তুমি খুব খুঁটিনাটি বুঝতে পারো যে কখন তোমাকে কি করতে হবে, কি বিষয়গুলোকে তোমাকে ফোকাস করতে হবে। বন্ধুরা, গত শিক্ষাবর্ষে যে প্রক্রিয়াটি ছিল এবছর সেই প্রক্রিয়াটি বা সেইভাবেই আবেদন করার একটি নিয়ম থাকার সম্ভাবনাই সবচেয়ে বেশি, তাই এই নিয়মটি ভালোভাবে বোঝার চেষ্টা করো। বন্ধুরা, আবেদন করার জন্য প্রথমে মূলত আমাদেরকে এই ওয়েবসাইটে আসতে হবে, GST মেইন ওয়েবসাইট। ওয়েবসাইটটি নিশ্চয়ই তোমাদের কাছে পরিচিত। এখানে আসার পর তোমরা দেখতে পাচ্ছ যে স্টুডেন্ট লগ ইন নামের একটি অপশন রয়েছে, এই অপশনটিতে তোমাদের ক্লিক করতে হবে। ক্লিক করার পর অ্যাপ্লিক্যান্ট আইডি এবং পাসওয়ার্ড দিতে হবে। এখন তোমার কাছে যদি অ্যাপ্লিক্যান্ট আইডি এবং পাসওয়ার্ড না থেকে থাকে তাহলে তোমাকে রিকভার অ্যাপ্লিক্যান্ট আইডি পাসওয়ার্ডে ক্লিক করে তোমার H S C roll, board, passing I D দিয়ে তারপর সাবমিট অপশনে ক্লিক করলে যে মোবাইল দিয়ে তুমি রেজিস্ট্রেশন করেছিলে সেই মোবাইলে একটি ওটিপি কোড আসবে। সেই ওটিপি কোডটির মাধ্যমে তুমি তোমার আইডি অর্থাৎ রোল নাম্বার, পাসওয়ার্ড, পিন সব কিছু কিন্তু পুনরুদ্ধার করতে পারবে, এমনকি মোবাইল নাম্বারও চেঞ্জ করতে পারবে। বন্ধুরা, গুচ্ছের যে বিশ্ববিদ্যালয় আবেদন প্রক্রিয়া এটাকে তুমি দুইভাবে করতে পারো, অর্থাৎ এই চয়েসের কার্যক্রমকে দুইভাবে করা যায়। একটি হচ্ছে ইউনিভার্সিটিকে গুরুত্ব দিয়ে সাবজেক্ট চয়েস দেওয়া, আরেকটি হচ্ছে সাবজেক্টকে চয়েস দিয়ে সাবজেক্ট চয়েস দেওয়া। বিষয়টি বুঝিয়ে বলছি। যেমন তুমি পাঁচটি বিশ্ববিদ্যালয় আবেদন করতে চাও, তোমার কাছে বিশ্ববিদ্যালয়টা ইম্পর্টেন্ট, সাবজেক্টটা ইম্পর্টেন্ট না। যেমন তুমি জগন্নাথেই পড়তে চাও বা খুলনা বিশ্ববিদ্যালয়ে পড়তে চাও বা সাস্টেই পড়তে চাও, অন্য কোনো বিশ্ববিদ্যালয় তোমার সেটা হচ্ছে পরের অপশন, কিন্তু তুমি এই বিশ্ববিদ্যালয়টি হচ্ছে তোমার ফার্স্ট চয়েস বা এটাই তোমার একমাত্র টার্গেট। একটি সাবজেক্ট হলেই হলো, কিন্তু এই বিশ্ববিদ্যালয় তোমাকে পড়তে হবে। সেক্ষেত্রে তুমি বিশ্ববিদ্যালয়ে চয়েস করে বিশ্ববিদ্যালয়ের সাবজেক্টগুলোকে আগে দিয়ে তারপর অন্য অন্য বিশ্ববিদ্যালয়ে তুমি দিবে, অর্থাৎ বিশ্ববিদ্যালয়কে সিলেক্ট করে তার সাবজেক্টগুলো দিয়ে তারপর অন্য বিশ্ববিদ্যালয়ে ধাপে ধাপে তুমি আবেদন করতে পারবে। এটা হচ্ছে ইউনিভার্সিটির উপর ভিত্তি করে সাবজেক্ট চয়েস দেওয়া। এর একটি ভিন্ন বিষয়ের কিন্তু রয়েছে, সেটি হচ্ছে সাবজেক্টের উপর ভিত্তি করে সাবজেক্ট চয়েস দেওয়া। যেমন তোমার কাছে বিশ্ববিদ্যালয় ইম্পর্টেন্ট না, তোমার কাছে একটি সাবজেক্ট ইম্পর্টেন্ট। যেমন তুমি ইকোনমিক্স সাবজেক্টটিতে পড়তে চাও, সেক্ষেত্রে তুমি প্রথমে খুলনার ইকোনমিক্স দিলে, জগন্নাথের ইকোনমিক্স দিলে, তারপর শেখ হাসিনা বিশ্ববিদ্যালয় ইকোনমিক্স দিলে, জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয় ইকোনমিক্স দিলে, মোট কথা যে কয়টি বিশ্ববিদ্যালয় তুমি আবেদন করবে প্রতিটি বিশ্ববিদ্যালয় ইকোনমিক্স সাবজেক্টকে তুমি আগে দিলে, এরপর তুমি হয়তোবা ইংরেজি সাবজেক্টকে দিলে, এরপর রাষ্ট্রবিজ্ঞান, এভাবে তোমার যে সাবজেক্টগুলো পছন্দ সাবজেক্টের উপর বেস করে তুমি সাবজেক্টগুলো সাজিয়ে দিলে, এটাও কিন্তু হতে পারে। আশা করি কিভাবে তুমি সাবজেক্ট চয়েস করবে, সাবজেক্ট চয়েস করার যে ওয়েটা রয়েছে সেটা তোমাদের সাথে আলোচনা করলাম। আশা করি বিষয়টা ক্লিয়ার হয়েছে। এবারে অনেকেই প্রশ্ন করেছিলে, ভাইয়া আমরা কয়টি বিশ্ববিদ্যালয় চয়েস করতে পারবো? তোমরা চব্বিশটি বিশ্ববিদ্যালয় চয়েস করতে পারবে যদি তুমি এলিজেবল হও, অর্থাৎ যদি পাশ করে থাকো তাহলে অবশ্যই তুমি চব্বিশটি বিশ্ববিদ্যালয়ে আবেদন করতে পারবে। প্রতিটি বিশ্ববিদ্যালয়ে আবেদন করার জন্য পাঁচশো টাকা প্লাস দশ টাকা চার্জ প্রয়োজন হবে। এখন যতগুলি বিশ্ববিদ্যালয়ে তুমি আবেদন করবে, এক বা একাধিক ইউনিট হোক, কোনো সমস্যা নেই, তোমাকে পাঁচশো টাকাই দিতে হবে। যাই হোক বন্ধুরা, আমরা কার্যক্রমে চলে আসি। প্রথমে অ্যাপ্লিক্যান্ট আইডি এবং পাসওয়ার্ডটি দিয়ে লগ ইন অপশনে ক্লিক করব। লগ ইন অপশনে ক্লিক করলাম। দেখো বন্ধুরা, শিক্ষার্থীর ব্যক্তিগত তথ্য দেখা যাচ্ছে, নিচের দিকে স্ক্রল করতে হবে। এখানে দেখো যে নিচে কয়েকটি অপশন রয়েছে। এটা বন্ধুরা গত বছরের ভিডিও, আমি তোমাদের সাথে শেয়ার করার একমাত্র উদ্দেশ্য হচ্ছে যাতে করে তুমি প্রক্রিয়াটি ভালোভাবে বুঝতে পারো, তোমাদের আবেদনটা যেন স্মুথ হয়। বন্ধুরা প্রথম অপশনটি দিলাম এলিজেবল সাবজেক্ট। এখানে দেখো বন্ধুরা, প্রতিটি বিশ্ববিদ্যালয়ে যে সাবজেক্টগুলো তোমার জন্য এলিজেবল রয়েছে সেই সাবজেক্টগুলো কিন্তু এখান থেকে দেখা যাচ্ছে। যেমন প্রথমে ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়ার যে তোমার জন্য যে এলিজেবল সাবজেক্টগুলো রয়েছে সেগুলো দেখা যাচ্ছে। ঠিক একইভাবে নিচের দিকে দেখতে পাচ্ছ সাস্টের তোমার জন্য এলিজেবল সাবজেক্ট দেখা যাচ্ছে, খুলনা বিশ্ববিদ্যালয়ে এলিজেবল সাবজেক্ট দেখা যাচ্ছে। অর্থাৎ তোমার জিপিএ এবং নম্বরের উপর ভিত্তি করে, শর্তের উপর ভিত্তি করে যে সাবজেক্টগুলো বা যে বিশ্ববিদ্যালয়গুলো এলিজেবল সেটা তুমি দেখতে পাবে। এরপর দেখো বন্ধুরা, দ্বিতীয় অপশনটি হচ্ছে অ্যাড আপডেট কোটা, অর্থাৎ এখানে তোমাকে কোটা তথ্য দিতে হবে। তোমরা দেখতে পাবে এখানে বেশ কয়েক ধরনের কোটা রয়েছে। একটি হচ্ছে মুক্তিযোদ্ধা কোটা, এফ এফ কিউ কোটা। অবশ্যই এখানে ওই যে অ্যাড কোটা অপশনে ক্লিক করে তুমি এটাকে আপডেট করতে হবে। প্রতিবন্ধী কোটা রয়েছে, ক্ষুদ্র নিগোষ্ঠী জাতি কোটা রয়েছে, বিকেএসপি খেলোয়াড় কোটা রয়েছে, পোষ্য কোটা রয়েছে, চা শ্রমিক কোটা রয়েছে, শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে প্রযোজ্য শুধু, অউপজাতির ক্ষেত্রে কোটা রয়েছে, হরিজন এবং দলিত কোটা রয়েছে, নন ট্রাইবাল কোটা রয়েছে। কোটা বিষয়টি আপডেট করার জন্য আনলক, উপরে দেখো কোটা আপডেট, এই অপশনটিতে ক্লিক করতে হয়। ক্লিক করার পর তোমরা দেখতে পাবে এখানে একটি কোড পাঠানো অপশন থাকবে। যে মোবাইল নাম্বার দিয়ে তুমি রেজিস্ট্রেশন করেছিলে সেখানে একটি কোড আসবে, সেই কোডটি দিয়ে তুমি কোটার তথ্যগুলো এখানে আপডেট করতে পারবে। তার মানে যারা কোটা নিয়ে চিন্তিত রয়েছিলে তারা কিন্তু এখানে কোটা ইনফরমেশন দিতে পারবে। যাই হোক বন্ধুরা, আমরা মেইন ড্যাশবোর্ডে চলে আসলাম। এখানে আসার পর তৃতীয় যে অপশনটি রয়েছে অর্থাৎ অ্যাপ্লাই উইথ সাবজেক্ট চয়েস, এটাই হচ্ছে মূল অপশন। এটার মাধ্যমে মূলত আবেদন করতে হয়। এবছর যদি কোনো পরিবর্তন আসে ইনশাআল্লাহ আমি তোমাদেরকে জানিয়ে দিব, তবে এরকমই থাকার একটি সম্ভাবনা রয়েছে। তো এখানে ক্লিক করতে হবে আবেদন করার জন্য। তবে এখানে তুমি যে নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করেছিলে সেখানে একটি কোড পাঠাতে হবে। কোড পাঠানো অপশনে ক্লিক করার পর তোমরা এমন একটি উইন্ডো দেখতে পাবে।
যেখানে যে নাম্বারটি আছে সেটা দেখা যাবে এবং সেখানে তুমি একটি ওটিপি কোড আসবে, সেই ওটিপি কোডটা এখানে তোমাকে টাইপ করে দিতে হবে এবং নির্দিষ্ট সময়ের মধ্যে কিন্তু। এরপর ভেরিফাই অপশনে ক্লিক করতে হবে। দেখো বন্ধুরা, ভেরিফাই হয়ে গেল। এখন কিন্তু তুমি সাবজেক্ট চয়েস করতে পারবে, যেটা এর আগেই বললাম যে তুমি দুইভাবে সাবজেক্ট চয়েস করতে পারবে। একটি হচ্ছে সাবজেক্টকে গুরুত্ব দিয়ে সাবজেক্ট চয়েস দেওয়া, আর একটি হচ্ছে বিশ্ববিদ্যালয়কে চয়েস দিয়ে বিশ্ববিদ্যালয়কে গুরুত্ব দিয়ে সাবজেক্ট চয়েস দেওয়া। যারা শুধুমাত্র একটি বিশ্ববিদ্যালয়ে আবেদন করতে চায়, অর্থাৎ চব্বিশটি বিশ্ববিদ্যালয়ের মাত্র একটি বিশ্ববিদ্যালয়ে আবেদন করতে চাও, তারা কীভাবে আবেদন করবে এই বিষয়টা আমি প্রথমে দেখাবো। যারা একের অধিক অর্থাৎ দুই থেকে একদম চব্বিশটি বিশ্ববিদ্যালয়ে যারা আবেদন করতে চাও তারা কিভাবে আবেদন করবে, দুটি পন্থাই আমি বা দুটি পদ্ধতি আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমরা একটি বিশ্ববিদ্যালয়ে কিভাবে আবেদন করতে হয় সেটা আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে তোমাকে এখান থেকে এলিজেবল সাবজেক্ট লিস্ট থেকে বিশ্ববিদ্যালয় চয়েস করতে হবে। ধরি তুমি এখান থেকে একটি বিশ্ববিদ্যালয় চয়েস করবে, যেমন আমি এখান থেকে একটি বিশ্ববিদ্যালয় যেমন বরিশাল বিশ্ববিদ্যালয় চয়েস করে দিলাম। ক্লিক করার সাথে সাথে বরিশাল বিশ্ববিদ্যালয়ের সাবজেক্টগুলো দেখা যাবে, অর্থাৎ কী কী সাবজেক্ট রয়েছে, এবং সে অনুযায়ী কিন্তু এখানে একটি অ্যারো চিহ্ন রয়েছে। এই অ্যারো চিহ্ন দিয়ে মূলত সাবজেক্ট চয়েস করতে হবে। আমি আরেকটি বিশ্ববিদ্যালয় দেখেই, যেমন ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়া, এখানে সাবজেক্টগুলো তোমরা দেখতে পাচ্ছ। এই সাবজেক্টগুলোর ক্ষেত্রে তুমি বিশ্ববিদ্যালয়টা সিলেক্ট করে সে অনুযায়ী তুমি সাবজেক্ট এখানে চয়েস করতে পারবে। যেমন আমি এখান থেকে সাবজেক্টগুলো চয়েস করে দিচ্ছি, এখানে অ্যারো চিহ্নগুলো রয়েছে, অ্যারো চিহ্ন দেখে দেখে আমি সাবজেক্ট চয়েস করে দিচ্ছি। তুমি প্রথমে যে কোনোভাবেই সাবজেক্টগুলো চয়েস দিয়ে পরবর্তীতে কিন্তু তুমি র্যাঙ্ক চেঞ্জ করতে পারবে, অর্থাৎ কোনটি প্রথমে হবে কোনটি দ্বিতীয় হবে সেটা তুমি চেঞ্জ করে দিতে পারবে, এতে কোনো সমস্যা নাই। তো এভাবে তুমি প্রতিটি সাবজেক্ট এখানে চয়েস করে দিতে পারবে। বন্ধুরা, সাবজেক্টগুলো চয়েস করার পর তুমি দেখতে পাবে উপরে কত টাকা তোমাকে পেমেন্ট করতে হবে। যেমন এখানে একটি বিশ্ববিদ্যালয়ে নর্মাল যে সাবজেক্টগুলো রয়েছে সেই সাবজেক্টগুলোর জন্য পাঁচশো টাকা, টোটাল পাঁচশো টাকা দিতে হবে, কিন্তু কোনো সাবজেক্টে যদি প্র্যাকটিক্যাল থাকে তার জন্য অতিরিক্ত একটি চার্জ দিতে হয়, এই জন্য এখানে অ্যামাউন্টটা বেশি দেখা যাচ্ছে। গত শিক্ষাবর্ষে এমনটাই ছিল। কিন্তু তুমি এখান থেকে যদি সেই প্র্যাকটিক্যাল সাবজেক্টগুলো রিমুভ করে দাও, যেমন এখানে ফাইন আর্টস সাবজেক্টটি রয়েছে, এটা যদি তুমি রিমুভ করে দাও তাহলে দেখো বন্ধুরা এখানে কিন্তু অ্যামাউন্টটাও কমে যাচ্ছে, তোমরা নিশ্চয়ই স্ক্রিনে দেখতে পাচ্ছ। গত বছর এমনটাই নিয়ম ছিল, এবছর যদি পরিবর্তন আসে ইনশাআল্লাহ জানিয়ে দিব। এরপর দেখো আরেকটি সাবজেক্ট রয়েছে যেটার মধ্যে প্র্যাকটিক্যাল রয়েছে, এটা আমি এখান থেকে রিমুভ করে দিচ্ছি। দেখো বন্ধুরা এখন টোটাল কিন্তু পাঁচশো টাকায় দেখা যাচ্ছে, অর্থাৎ তুমি যতগুলি সাবজেক্ট দাও না কেন এই টোটাল তোমাকে পাঁচশো টাকায় দিতে হবে যদি সেটার মধ্যে ব্যবহারিক না থাকে। এভাবে এখানে দেখো মেক পেমেন্ট একটি অপশন রয়েছে, আরেকটি হচ্ছে সেভ অ্যান্ড পে লেটার, অর্থাৎ তুমি চাইলে সেভ পে লেটারও দিতে পারো, অর্থাৎ তুমি তুমি চয়েস করে দিতে পারো, পরবর্তীতে তুমি পেমেন্ট করে দিতে পারো, সেটাও হতে পারে। আর চাইলে তুমি সাথে সাথে পেমেন্ট করে দিতে পারো, এটাও হতে পারে। আর তুমি চাইলে এটার একটি র্যাঙ্কও চেঞ্জ করতে পারবে। যেমন দেখো চেঞ্জ সিরিয়াল নামের একটি অপশন থাকবে, এই অপশনে ক্লিক করে তুমি এখানে যেমন দুই নম্বর সিরিয়ালে রয়েছে, তুমি এটাকে ধরো প্রথমে নিয়ে আসতে চাচ্ছ, তুমি এক দাও, সেভ চেঞ্জে ক্লিক করবে, সাথে সাথে কিন্তু দেখো সাবজেক্টটি উপরে চলে এসেছে, অর্থাৎ র্যাঙ্ক চলে এসেছে। ঠিক একইভাবে যেমন ধরো ল সাবজেক্টটি তুমি চেঞ্জ করতে চাও, তিন ডটে ক্লিক করে চেঞ্জ সিরিয়ালে ক্লিক করবে, এখানে নিউ সিরিয়ালে তুমি ধরো এখানে দুই দিয়ে দিলে বা পাঁচ দিয়ে দিলে এবং সেই অনুযায়ী কিন্তু সিরিয়ালটা চেঞ্জ হয়ে গেল। আশা করি বুঝতে পেরেছো যে কিভাবে তোমাকে র্যাঙ্ক করতে হবে। ঠিক এইভাবে তুমি সাবজেক্ট র্যাঙ্ক করবে। মেক পেমেন্টে ক্লিক করবে। ক্লিক করার সাথে সাথে তুমি দেখতে পাবে যেখানে তুমি ডান পাশে তোমার সাবজেক্ট অর্ডারগুলো দেখতে পাবে, অর্থাৎ সাবজেক্টগুলো তুমি কীভাবে সাজিয়েছো সেটা দেখা যাবে, এবং বাম দিকে তুমি দেখতে পাচ্ছ যে কত টাকা তোমাকে পেমেন্ট করতে হবে সেটা তুমি দেখতে পাচ্ছ। পেমেন্ট করার জন্য মেক পেমেন্টে ক্লিক করবে। এখানে তুমি কার্ডের মাধ্যমে হোক, মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে হোক বা নেট ব্যাংকিংয়ের মাধ্যমে পেমেন্ট করতে পারবে। বন্ধুরা, ভিডিওটি একটু বড় হচ্ছে কারণ এখানে প্রতিটি অংশ খুব গুরুত্বপূর্ণ। আমি চেষ্টা করছি সর্বোচ্চ কম সময়ের মধ্যে ব্যাখ্যা দিয়ে তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য। যদি আর ভিডিওটি যেহেতু বড় হয়ে যাচ্ছে তাই তোমাদের কাছে এই জন্য ক্ষমা প্রার্থী, আশা করি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে, কারণ পুরো বিষয়টি তোমাদের স্বার্থেই করছি যাতে তোমরা ভালোভাবে অ্যাপ্লিকেশনটি করতে পারো। মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে বেশ কিছু অপশন রয়েছে, এই মাধ্যমে তোমরা পেমেন্ট করতে পারবে। নেট ব্যাংকিংয়ের মাধ্যমে পেমেন্ট করা যায়। তো এখান থেকে মোবাইল ব্যাংকিং ক্লিক করে তুমি চাইলে বিকাশের মাধ্যমে পেমেন্ট করতে পারো। বিকাশ ক্লিক করে নিচের দিকে তুমি দেখবে পে অপশন রয়েছে, এই অপশনটার মধ্যে ক্লিক করবে। ক্লিক করার পর তুমি যে বিকাশের যে নাম্বারটি রয়েছে এই নাম্বারটি দিয়ে পেমেন্ট করতে পারবে। এই নাম্বারটি তোমার হতে হবে এমন কোনো কথা নেই, যে কারো বিকাশ নাম্বার দিয়ে তুমি পেমেন্ট করতে পারবে। বিকাশ নাম্বারটি দিয়ে দিবে, এরপর কনফার্ম বাটনে ক্লিক করবে, তোমার ভেরিফিকেশন একটি কোড আসবে তোমার মোবাইলে, সেটা দিয়ে দিবে, কনফার্ম করবে, তারপর পিন নাম্বারটি দিবে, বিকাশের পিন নাম্বারটি কনফার্ম করবে, সাথে সাথে কিন্তু তোমার পেমেন্ট হয়ে যাবে। এরপর দেখো ড্যাশবোর্ডে আসার পর লেখা থাকবে তোমার পেমেন্ট সম্পূর্ণ হয়েছে। তুমি মেইন ড্যাশবোর্ডে চলে আসবে। দেখো বন্ধুরা, এখানে ভিউ চয়েস লিস্টে তুমি যদি ক্লিক করো তাহলে দেখো তুমি যে সাবজেক্টগুলো ইতিমধ্যে আবেদন করেছো সেই চয়েসটা লিস্টটা এখান থেকে দেখা যাচ্ছে। চাইলে তুমি ব্যাক অপশনে ক্লিক করে এখানে যে ডাউনলোড চয়েস লিস্ট এটা তুমি ক্লিক করে সাবজেক্ট চয়েসগুলো তুমি ডাউনলোড করে নিতে পারো। এখন যারা দুইয়ের অধিক বিশ্ববিদ্যালয় একসাথে আবেদন করতে চাও, অর্থাৎ দুটি, তিনটি, চারটি, পাঁচটি বিশ্ববিদ্যালয় আবেদন করতে চাও বা চব্বিশটি বিশ্ববিদ্যালয় আবেদন করতে চাও একসাথে, তারা আসলে কিভাবে আবেদন করবে সেই নিয়মটা তোমাদেরকে এক নজরে দেখিয়ে দিচ্ছি। আবারও তোমাকে ড্যাশবোর্ডে আসতে হবে। আসার পর আপডেট সাবজেক্ট চয়েসে ক্লিক করবে, আবার কোড পাঠানো অপশনে ক্লিক করতে হবে। তুমি তোমার মোবাইলে যে কোডটি আসবে সেই কোডটি দিয়ে ভেরিফাই ক্লিক করবে। দেখো বন্ধুরা, এখন কিন্তু আবার সেই উইন্ডোতে আমরা চলে আসলাম। আগে একটি বিশ্ববিদ্যালয়ে আবেদন করেছে সেটার তথ্যগুলো এখানে দেখা যাচ্ছে। এখন তুমি চাইলে নতুন বিশ্ববিদ্যালয় এটার সাথে অ্যাড করতে পারবে। দুই হোক, চার হোক, দশটি হোক, বিশটি হোক বিশ্ববিদ্যালয় যত খুশি তুমি অ্যাড করতে পারবে। যেমন একটি বিশ্ববিদ্যালয় আমি সিলেক্ট করলাম, জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়। এখানে কিন্তু সাবজেক্টগুলো দেখা যাচ্ছে। প্রতিটি সাবজেক্টের সাথে কিন্তু অ্যারো চিহ্ন রয়েছে। এই অ্যারো চিহ্নতে ক্লিক করলে সাথে সাথে তুমি সাবজেক্ট তোমার চয়েস লিস্টে আসতে থাকবে। তুমি এভাবে প্রত্যেকটি সাবজেক্ট তুমি এখান থেকে চয়েস করে দিতে পারবে। এবং সাথে সাথে কিন্তু দেখো পেমেন্টটাও দেখা যাচ্ছে। আগে ছিল পাঁচশো টাকা তুমি পেমেন্ট করেছো, এখন কিন্তু তুমি আরেকটি বিশ্ববিদ্যালয় চয়েস করেছো, সেটা কিন্তু আরেকটি বিশ্ববিদ্যালয়, অর্থাৎ পাঁচশো টাকা। আর যদি সাবজেক্টগুলোতে কোনো সাবজেক্টে যদি প্র্যাকটিক্যাল থাকে সেই টাকাটা তোমার এখান থেকে যুক্ত হবে। ঠিক একইভাবে তুমি যদি আরেকটি বিশ্ববিদ্যালয় চয়েস করো, যেমন রাঙামাটি বিশ্ববিদ্যালয়, এখানে তুমি চয়েস দাও, সাথে কিন্তু অ্যামাউন্টটাও বাড়তে থাকবে। তিনটি বিশ্ববিদ্যালয়ের কারণে কিন্তু পনেরোশো টাকা হয়ে গেছে ইতিমধ্যে। অর্থাৎ যতগুলি বিশ্ববিদ্যালয় তুমি চয়েস করবে সেই অনুযায়ী কিন্তু পেমেন্টটাও বাড়বে। আমরা আরেকটি বিশ্ববিদ্যালয় দেখি, যেমন এখানে শেখ হাসিনা বিশ্ববিদ্যালয় রয়েছে নেত্রকোনায়, এখানে তিনটি সাবজেক্ট রয়েছে, এটা আমরা চয়েস করে দিলাম। দেখো টোটাল চারটি বিশ্ববিদ্যালয় কিন্তু দুই হাজার টাকা হয়ে গেল, অর্থাৎ পাঁচশো টাকা করে দুই হাজার টাকা। পুরো লিস্টটা কিন্তু এখান থেকে দেখা যাচ্ছে। এখন হচ্ছে মূল কাজ, সেটা হচ্ছে তোমাকে সাবজেক্ট র্যাঙ্ক করতে হবে, অর্থাৎ কোন সাবজেক্টকে তুমি আগে দিতে চাচ্ছ।
যারা বিশ্ববিদ্যালয় না সাবজেক্টকে গুরুত্ব দিয়ে চয়েস দিতে চাচ্ছ, অর্থাৎ তোমার কাছে ইকোনমিক্স সাবজেক্টে ভর্তি হওয়া জরুরি, তুমি ল সাবজেক্টে পড়তে চাও বা ইংরেজি সাবজেক্টটি তোমার ফার্স্ট চয়েস, তাহলে তুমি সেই অনুযায়ী তুমি র্যাঙ্ক করবে। যেমন এখানে দেখো প্রথমে আছে ইসলামী বিশ্ববিদ্যালয়ের ইকোনমিক্স। এখন ইকোনমিক্স সাবজেক্টটা তোমার খুব পছন্দের সাবজেক্ট। এখন আরেকটি ইকোনমিক্সকে তুমি সামনে নিয়ে আসতে চাচ্ছ, অর্থাৎ ইকোনমিক্স অর্থাৎ সাবজেক্টগুলোকে তুমি আগে দিতে চাচ্ছ, পছন্দের সাবজেক্টগুলোকে। সেক্ষেত্রে দেখো এখানে জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয় ইকোনমিক্স সাবজেক্টটি রয়েছে, এটাকে তুমি দ্বিতীয় পজিশনে আনতে চাও, চেঞ্জ সিরিয়ালে ক্লিক করবে। এরপর তুমি এখান থেকে ধরো পজিশন তুমি এটা দুই দিয়ে দিলে, এরপর সেভ অপশনে ক্লিক করবে। দেখো বন্ধুরা, ইকোনমিক্স সাবজেক্টটা কিন্তু দ্বিতীয় পজিশনে চলে আসলো। ঠিক একইভাবে তুমি আরেকটি ইকোনমিক্স সাবজেক্ট যেমন শেখ হাসিনা বিশ্ববিদ্যালয় ইকোনমিক্স সাবজেক্টকে তুমি তৃতীয় অবস্থানে আনতে চাও, অর্থাৎ র্যাঙ্ক তিনে আনতে চাও, সেক্ষেত্রে চেঞ্জ সিরিয়ালে দিবে, নিউ সিরিয়ালের মধ্যে তুমি তিন দিবে, সেভ চেঞ্জে ক্লিক করবে। দেখো বন্ধুরা, ইকোনমিক্স সাবজেক্টটা প্রথমে এসে পড়েছে, অর্থাৎ তৃতীয় সাবজেক্ট এসে পড়েছে। অর্থাৎ সাবজেক্টকে গুরুত্ব দিয়ে তুমি চয়েস দিচ্ছ, এটাই কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ। অর্থাৎ তোমার কাছে সাবজেক্টটা ইম্পর্টেন্ট, বিশ্ববিদ্যালয় না, তারা কিন্তু এই পদ্ধতিটা অ্যাপ্লাই করতে পারো। আর এভাবে তুমি যতগুলো বিশ্ববিদ্যালয় চয়েস করবে সেই অনুযায়ী তুমি পেমেন্ট করে দিবে। অর্থাৎ যেটা তো তুমি পেমেন্ট করেছো, একটা করেছো, তুমি চাইলে পরবর্তীতে আরও দুটি, তিনটি, চারটি বিশ্ববিদ্যালয়ে আবেদন করতে পারবে, সেই অনুযায়ী তুমি র্যাঙ্কও করতে পারবে, এতে কোনো সমস্যা নাই। তুমি এভাবে মেক পেমেন্ট করে আবার আগের মতো তুমি পেমেন্ট করে নিতে পারবে বা একসাথেও তুমি পেমেন্ট করে দিতে পারবে। আশা করি পুরো বিষয়টা তুমি ক্লিয়ার হয়েছো। আর বন্ধুরা, যখনই চয়েসের কার্যক্রম শুরু হবে প্রথম দিনই আবেদন করবে না, তাড়াহুড়া করার কারণেই। তুমি আগে ভালো করে ভিডিওটি দেখবে, বুঝবে, রিসার্চ করবে, তারপর তোমার পছন্দ অনুযায়ী আবেদন করবে। ভুলের কারণে কিন্তু তোমার অ্যাপ্লিকেশনটি বাতিল হয়ে যেতে পারে, তুমি ভালো জিপিএ পাওয়া সত্ত্বেও কিন্তু চান্স নাও পেতে পারো। সব কাজ কমপ্লিট করার পর তুমি লগ আউট অপশনে ক্লিক করবে, তাহলেই হয়ে যাবে। যদি কোনো ধরনের প্রবলেম হয় ভিতরে কমপ্লেন অপশন থাকবে, সেই কমপ্লেন অপশনে গিয়ে তুমি চাইলে কমপ্লেনও করতে পারবে। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো ভিডিও। পরবর্তী আপডেট এবং সঠিক তথ্যের জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।